এই দেখেন আবার বৃষ্টি, কি মেঘলা আকাশ, কি ঝুরঝুরে বৃষ্টি হয়ে গেল। আর এই যে বৃষ্টির মধ্যে একটু ভিজে ভিজে এই ফুলগুলো তুলে নিয়ে আসলাম। স্নান করব, পুজো দেব। Good morning, good morning সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এখন সকাল সাড়ে নটা বাজে, ওদিকে সব কাজকর্ম হয়ে গেছে। সকালে আর কি হালকা খাবার আছে, তাই জন্য এখনও ভাত বসাইনি, একটু দেরি করেই রান্না করব। তাই জন্যই চলে এসেছি দস্তা কচুর ড্যাঁটা রান্না করব। আর আমি যেই এসেছি এখানে দেখলাম একটা শিয়াল এখানে ঘুরে বেড়াচ্ছিল, আমার দেখেই চলে গেল ওই বাগানের মধ্যে। আগে শিয়াল কোনোদিন দেখতে পেতাম না, কিন্তু এখন দিনের বেলাও দেখা যাচ্ছে। আর চারিদিকে সব কাদা, বাবা পা বসে যাচ্ছে এই পাশে। এই যে দস্তা কচুর পাতা, একটু ড্যাটা রান্না করব আর শাক রান্না করব। কচি কচি পাতা তুলে নিয়ে যাব শাক রান্না করার জন্য। আর এই যে এই সুপারি গাছগুলো আমি লাগিয়েছি, দেখেন কি সুন্দর হয়েছে গাছগুলো। আরও তো জল না বসলে আরও ভালো হতো, জল বসেছে বলে নষ্ট হয়ে যাচ্ছে। এখানটা অনেকটা নিচু জায়গা, ওই ঝুড়ি নিয়ে আসছি। ভালো ভালো কাঁচিগুলো সব আমাদের কামার বাড়িতে দিয়ে দিয়েছে, এটায় ধার নেই। আর এদিক থেকে মোটা একটা কাটবো। এই যে এই গাছগুলো, এগুলো কাত হয়ে গেছে তো, এগুলো নষ্ট হয়ে যাবে, তাই জন্য কেটে দিচ্ছি। এগুলো চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু মাছ তো দিতে পারবো না, ছেলে খাবে। এগুলো সবকটাই পাকা পাতা।
এগুলো রান্না করলে একদম একটুখানি হয়ে যায়। আমাদের এখানে ঠাকমা আছে, ঠাকমা নিয়ে নিয়ে চলে যায়। পাতাটা দেখছি, এটাই তো ফুল হয়েছে না। এই যে শাকের জন্য এগুলো নিয়েছি, আর এই যে ডাঁটাগুলো কেটে নিয়েছি।
এই যে দস্তা কচুর ডাঁটা কুটে নিয়েছি, আর এই যে পাতা ধুয়ে রেখেছি, এবার কেটে নেব। ও গলু, ওলে বাবালে, পিছন পিছনের পিছনের লেজটা তো ছিঁড়ে পড়ে যাবে। আলু গলু, আলো এদিকে এইদিকে বাবা, কি এ দেখ দাদা কোথায়? ওলে বাবালে, এটা কি করে গলুটা, কি করে? কি হয়েছে, খিদে পেয়েছে তোর? কি রে, আও লেজটা তো ছিঁড়ে পড়ে যাবে এবার। ওই দেখ লেজটা ছিঁড়ে পড়ে যাবে বলেছি তো, লেজ দেখাচ্ছিস। এই বল একটু, বল এরকম। লাফা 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 লাফা, কি হয়েছে তোর গায়ে?